হে গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? তোমাদের জন্য আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসছি। চলো দেখে নিই কি রেসিপি বানাই আমি। তো ফার্স্টে এখানে আমি নিয়েছিলাম যে কোরিয়ান RAMEN, যেটা ছিল স্পাইসি, ওইটা 2 প্যাকেট, 2টা টমেটো, কয়েক খোসা রসুন আর একটা বড় পেঁয়াজ ছিল, কাঁচামরিচ ছিল, সাথে ছিল মশলা 2 রকমের। তো ফার্স্টে এখানে আমি পানি গরম করার জন্য বসিয়ে দিলাম, আর পানিটা বলক আসার পরে এখানে আমি নুডলসগুলো ঢেলে দিচ্ছি। তো ঢালার পর আমি এখানে ভালোভাবে সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করার আমার সময় ছিল, আমি এখানে 2.5 থেকে 3 মিনিট সময়ের মতন আমি লেগেছিলো আমার সিদ্ধ করতে। আমি বেশি সময় ধরে সিদ্ধ করিনি, কারণ বেশি সিদ্ধ করলে দেখা যাবে পরে মশলা দিয়ে যখন আবার আমরা রান্নাটা করব তখন এটা একদম পুরোই নরম হয়ে যাবে, তখন দেখতে বেশি একটু সুন্দর লাগবে না। তার জন্য তোমরা যে এই ভিডিওটা দেখে তোমরা বাসায় ট্রাই করবা তারা অবশ্যই এই জিনিসটা খেয়াল রাখবা। তো এখানে আমার জিনিসগুলো ফুটানোর পরে আমি এখানে একটা ছাঁকনির সাহায্যে পানিগুলো আমি ছেঁকে নেব ভালোভাবে। তো এগুলা ছাঁকার পরে আমি এখানে আবার বসিয়ে দেব যে আমার কাটার সাইডে যেগুলো ছিল, যে টমেটো, দেন পেঁয়াজ আর রসুন, এগুলো আমি হালকা সয়াবিন তেলের সাথে ভেজে নেব। আর এখানে বাদামি কালার করে নেব হালকা, যাতে সিদ্ধ হলে আমি যখন ব্লেন্ডার করে নেব তখন আর কি ভালোভাবে হয়। তো এখানে আমি একটু সয়াবিন তেল দিয়ে দিলাম, আর এই ব্লেন্ডার করা এই জিনিসগুলো আমি এখানে দিয়ে দেব। তো আমি রান্না করতে করতে আমার কড়াইটা একটু আর কি আগুনের তাপ পড়ে পুড়ে গিয়েছিলো, তার সমস্যা নেই, এটা হাইট, এটা সবাই ইগনোর করবে। সেখানে মশলাগুলো দেওয়ার পর আমি ভালোভাবে নেড়ে নিচ্ছিলাম যাতে তেলের সাথে এটা ভালোভাবে মিশে, আর এটা কিছুক্ষণ পরে আঠালো হয়ে যাবে। তখন আর কি আমি কিছু মশলার সাথে দিয়ে তখন আমি এটা মিক্স করে নেব। আর এই চাটনিটা অবশ্যই দরকার যারা এভাবে RAMEN খেতে চাও। তো এখানে দেখতেই পাচ্ছ যে একদম পুরো আঠালো হয়ে গিয়েছিলো, তেল আর চাটনি দুটোটা একসাথে মিক্স হয়ে গিয়েছিলো। তো এখানে আমি এখন নুডলসের ভেতরে যে মশলাটা থাকে ম্যাগি মশলা আর কি, আমি ওইটা দিয়ে দিব 2 প্যাকেট। যেহেতু আমি 2 প্যাকেট নুডলস রান্না করব তার জন্য আমি 2 প্যাকেটই এখানে দিয়ে দিলাম। তো এটা দেওয়ার পর আমি ভালোভাবে আর কি এগুলা চাটনির সাথে নেড়ে নেব।
ভাই গো, যাই ভাই, দোয়া করে। আর ভাবি কইছি যোগাযোগ রাখতে, লন্ডনের একটা পোলা 25 বছর করছে, ওর মার কাছে আমি লন্ডনে ওরা সবাই বাপ মা সব।
লন্ডনে থাকে, ওরে দিয়া দিছি।
তো মিক্স করার পরে এখানে আমি অন্য আরেকটা মশলা যেটা ছিল ফাঁকি করা মিক্সটা, ওই মশলাটাও আমি 2 প্যাকেটই নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে ভালোভাবে আবার আমি মিক্স করে নিলাম। আর এখানে আমার যেই পানিটা ছাঁকতে দিয়েছিলাম সেখানে আমি নুডলসটা একটু ঠান্ডা পানি দিয়ে একটু সরিয়ে নিলাম, যাতে করে এটা লাগানো না থাকে, ঝরঝরা থাকে। তো আমি এখানে মশলাটির মাঝখানে আমি দিয়ে দেবো আমার নুডলসটা। দেওয়ার পর আমি ভালোভাবে লাড়াচাড়া দিয়ে নেব। তো এখানে আর কি আমার আরেকটা জিনিস আমি দিইনি, যেরকম তোমরা এটা স্বাদটা ভালো রাখার জন্য, মানে একটু মজা করার জন্য তোমরা এখানে একটু এক খোসা আর কি তোমরা লেবুর রস দিয়ে দিবে আর একটু ধনিয়া পাতা দিয়ে দিবে। তো আমার বাসায় ধনিয়া পাতা শেষ হয়ে গিয়েছিলো আর লেবু ছিল যেটা আমার মনে ছিল না দেওয়ার জন্য, শেষে আমি এখানে একটু চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, যারা বেশি ঝাল খাও। তো এই কাঁচামরিচ আমি অ্যাড করে নিয়েছিলাম। তো এই যে এটা আমার রেসিপি ছিল আর খেতে খুবই আম্মি ছিল। তো আমার ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে তোমরা।